শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরে আগমনী। দিনটা ছিল রবিবার, মহালয়ার দিন। আকাশে যেন এক শরতের আভা। মা আসছেন তারই এক ইঙ্গিত। তার সাথে সুন্দরভাবে ভেসে গেল ওই দুটো পাখি, আরও যেন প্রাকৃতিক সৌন্দর্য ভরিয়ে তুলল। দেখো আমার মেয়ে তো স্নান টান করে রেডি হয়ে বসে আছে, আর এদিকে ওর বাবা এখানে একটা দেখো সাপ ধরার একটা যন্ত্র তৈরি করছে। আমাদের না রবিবার দিনে, মহালয়ার দিনে একটা সাপ খুব নির্মমভাবে একটা নেটের ভিতরে আটকা পড়েছিল। তো প্রথমে ভেবেছিলাম যে ও হয়তো ছাড়া পেয়ে গেছে, কিন্তু তারপর দেখছি সে একটা ঝোপের মধ্যে কষ্ট পাচ্ছে। তাই দেখো আমার বর চলে গেল ওখানে সাপটাকে ছাড়া দিতে। অনেক কষ্ট করলো, অনেক চেষ্টা করলো, কিন্তু দেখো এই সাপ তো কিছুতেই মানে ধরা দিতে পারছে না। অবশেষে দেখো কি হয়। এটা কি সাপ বলো তো? হ্যাঁ, এটা হচ্ছে দাঁড়ার সাপ, যেটাকে আমরা র্যাটেল স্নেক বলি। এটা অনেক লম্বা হয়। দেখো দেখতেই পাচ্ছ ভিডিওটাতে কত বড় লম্বা সাপটা। আমার তো নিজেই ভয় লাগছিল। এটা দক্ষিণ আর দক্ষিণ পূর্ব অঞ্চলেই বেশি দেখতে পাওয়া যায়। আর সম্পূর্ণ নির্বিষ, মানে এটা খুব উপকারী। এর এই যে ঘরের মধ্যে যে ইঁদুর ছানাগুলো থাকে না, এই যে বড় ইঁদুর ছোটো ইঁদুর, এগুলোকে খেয়ে কিন্তু এরা অনেক উপকার করে। তো দেখতে পাচ্ছ সাপটা কিন্তু অনেক মানে জড়িয়ে গেছে এই নেটটা, আর এমন নেটটাতে জড়িয়েছে যে ব্লেডেও মানে নতুন ব্লেডেও কাটা যাচ্ছে না। তো যাই হোক, অবশেষে কিন্তু ছাড়া পেয়ে গেছে, ওটা কাটতে পেরেছে। আর এখানে দেখো লেবু ধরেছে। আমাদের এই গাছের লেবুগুলো না খুব মিষ্টি, আর তেমনি মানে এত রস হয় তোমাকে কি বলবো। তো আর এখানে না এই গাছটা, এই যে মানি প্ল্যান্টের গাছগুলো না এখানে হয়ে গেছে, যেটা ঘরে হবার করাতে সেটা কিন্তু বাইরে হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কত বড় বড় পাতাগুলো। তো আবার চলে এসছে, প্রথমে ওই ব্লেডটাতে হলো না, তারপরে আরও ডবল করে দিল। তো দেখো এই আস্তে আস্তে কিন্তু এটা ছেড়ে যাবে। হ্যাঁ, এটা ছেড়ে গিয়ে ওই সাপটা আস্তে আস্তে চলে যাবে। কিন্তু কী বলো তো, যতই সাপ নির্বিষ হোক না কেন, সাপ দেখলেই কিন্তু মানে ভয় লাগে। আমার তো বেশি ওই গা শিরশির করে, কেননা যতই নির্বিষ হোক কিন্তু এত লম্বা সাপ থেকে কে ভয় না পাবে বলো। আবার এর গায়ের রঙটা দেখতে পাচ্ছ তো, কালচে রঙের, মনে হচ্ছে অনেক প্রাপ্তবয়স্ক। মানে দেখো তার জন্যই তো গায়ের রঙটা একটু খেসটা খেসটা। এমনিতে কিন্তু তারা সাপগুলো কিন্তু হলুদ কালারের হয়, যদিও এর পেছনটা কিন্তু হলুদেই ছিল, আমরা দেখলে দেখেছিলাম। তো এই যে এই সাপটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু লম্বাতে কিন্তু ছ ফুট হবে, অনেক লম্বাই ছিল। তো যাই হোক, আমি কিন্তু ভিডিও করতে করতে ভুলে গেছি আমার মাছের ঝোল কিন্তু অলরেডি গ্যাসে বসানোই আছে। চললাম রান্না করতে। টাটা।